জামশেদপুরকে দুরমুশ করে SUPER CUP ঘরে তুলল FC GOA. জোড়া গোল বোরহার। ভুবনেশ্বরের কলিঙ্গ স্টেডিয়ামে শনিবার সন্ধ্যায় সুপার কাপের ফাইনালে মুখোমুখি হয়েছিল FC GOA বনাম জামশেদপুর এফসি। আর সেই ম্যাচেই তিন শূন্য গোলে জয় পেল FC GOA. এদিন শুরু থেকেই জমে ওঠে ফাইনাল ম্যাচে। একদিকে সিভেরিও এবং জাভি হার্নান্দেজরা জামশেদপুর জার্সিতে চাপ বাড়াতে থাকেন, আর ঠিক উল্টো দিকে বরিস সিং এবং কার্ল ম্যাকিউরা এফসি গোয়ার হয়ে কাউন্টার অ্যাটাক তুলে আনতে থাকেন। তারই মাঝে ফাউল করার অপরাধে হলুদ কার্ড দেখেন জামশেদপুর এফসির ডিফেন্ডার স্টিফেন এজে। অন্যদিকে ফ্রিকিক থেকে গোলের সুযোগ নষ্ট করেন বোরহা, নাহলে তখনই গোয়া এগিয়ে যেতে পারত। কিন্তু উদান্তা সিংরা যেভাবে উইংকে ব্যবহার করে আক্রমণ তুলে আনছিলেন, তাতে বোঝাই যাচ্ছিল যে যে কোনো মুহূর্তে গোল পেয়ে যেতে পারেন তারা। আর ঠিক তাই হল। ম্যাচের বাইশ মিনিটে মাঝমাঠ থেকে পাওয়া বলে বাঁদিক দিয়ে দ্রুত এগিয়ে জোরালো শট নেন FC GOA ফরওয়ার্ড সাঙ্গোয়ান। তবে সেই শট রুখে দেন জামশেদপুর গোলকিপার আলবিনো গোমেজ। কিন্তু ফিরতি বলে ফের শট নেন বোরহা, সেটিও সেভ করেন আলবিনো। কিন্তু তৃতীয় শটে বলকে জালে জড়িয়ে দেন সেই বোরহা হেরেরা। আর সঙ্গে সঙ্গে FC GOA ম্যাচে এগিয়ে যায় এক শূন্য ব্যবধানে। যদিও খেলার সাঁইত্রিশ মিনিটে সুযোগ আসে জামশেদপুর এফসির সামনেও, তবে মিস করেন আশুতোষ মেহতা। এদিকে জামশেদপুরের হয়ে উভেইস এবং মুরে একাধিক চেষ্টা করেন গোল করার, কিন্তু গোল আসছিল না কিছুতেই। শেষ পর্যন্ত আর কোনো গোল হয়নি। প্রথমার্ধ শেষ হয় এক শূন্য ফলাফল নিয়েই। দ্বিতীয়ার্ধে যেন আরও শক্তিশালী হয়ে নামে গোয়া। খেলার একান্ন মিনিটে দূরপাল্লার দুরন্ত শটে গোল করে যান বোরহা এবং গোয়া ম্যাচে লিড নেয় দুই শূন্য ব্যবধানে। যদিও তার কয়েক মুহূর্তের মধ্যেই অফসাইডের দরুন জামশেদপুরের গোল বাতিল হয়। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।